মহাকুম্ভে পদপৃষ্ঠের ঘটনার পরেই নড়ে চড়ে বসেছে উত্তরপ্রদেশ প্রশাসন। ভিড় সামাল দিতে নানা স্তরে রদবদল আনা হয়েছে। তা সত্ত্বেও প্রশাসনিক স্তরে অব্যবস্থা নিয়ে প্রশ্ন ওঠা থামেনি। সোমবারও প্রায় 300 কিলোমিটার দীর্ঘ যানজটে ঘন্টার পর ঘন্টা আটকে থেকেছে পুণ্যার্থীরা। বুধবার আবার মাঘী পূর্ণিমা তিথি রয়েছে। সেই আবহেই জনসমুদ্র সামাল দিতে জারি হল ভিড় এবং ট্রাফিক নিয়ন্ত্রণের নতুন নির্দেশিকা। বুধবার মাঘী পূর্ণিমা তিথি উপলক্ষে প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নানের আশায় জড়ো হবেন বহু পুণ্যার্থী। তাই আগে থেকেই প্রস্তুতি নিতে শুরু করেছে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের সরকার। ভিড় সামাল দিতে মেলা প্রাঙ্গণে গাড়ি প্রবেশের উপর জারি হয়েছে কড়া নিষেধাজ্ঞা। মঙ্গলবার ভোর 4টে থেকেই মেলা প্রাঙ্গণে গাড়ি প্রবেশ নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। বিকেল 5টা থেকে গোটা শহরেই গাড়ি প্রবেশের উপর কড়াকড়ি আরোপ হয়। বিভিন্ন রুট দিয়ে আসা গাড়িগুলির জন্য আলাদা আলাদা পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। শহরের বাইরে থেকে সড়ক পথে আসা পুণ্যার্থীদের সকলকেই ওই নির্ধারিত স্থানে যানবাহন পার্ক করতে হবে। বুধবার যতক্ষণ না পুণ্যার্থীরা নির্বিঘ্নে মেলা প্রাঙ্গণ ছাড়ছেন, ততক্ষণ পর্যন্ত যানবাহনের উপর নিষেধাজ্ঞা বহালই থাকবে, এমনটাই জানানো হয়েছে নয়া নির্দেশিকায়। তবে জরুরি পরিষেবাগুলিকে এই নিষেধাজ্ঞার আওতায় রাখা হয়নি। তাছাড়া বিশেষ পরিস্থিতিতে পুণ্যার্থীরাও এই ছাড় পাবেন। মাঘী পূর্ণিমা তিথির প্রস্তুতি নিয়ে সোমবার রাতেই বিভিন্ন জেলার পুলিশ এবং নাগরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। ওই বৈঠকের পরই জারি করা হয়েছে এই নতুন নির্দেশিকা। বৈঠকে শহর জুড়ে 5 লক্ষেরও বেশি যানবাহন সুষ্ঠুভাবে পার করার মতো পরিকাঠামো তৈরিতে জোর দেওয়া হয়েছে। রাস্তায় যাতে কোনোভাবেই যানজট না তৈরি হয় সেদিকেও নজর রাখা হচ্ছে। উল্লেখ্য, গত 29শে জানুয়ারি গভীর রাতে প্রয়াগরাজের মহাকুম্ভে পদপৃষ্ট হয়ে অন্তত 30 জন পুণ্যার্থীর মৃত্যু হয়েছে। সেদিন রাতেই প্রয়াগরাজ, বারাণসী, অযোধ্যা, মির্জাপুর প্রভৃতি বিভিন্ন জেলা সিনিয়র পুলিশ আধিকারিকদের নিয়ে ভিডিও বৈঠকে বসেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। ওই বৈঠকের পরেও বেশ কিছু নির্দেশিকা জারি করা হয়। তাতে বলা হয়েছিল, মেলা প্রাঙ্গণে কোনো রকমের যানবাহন প্রবেশে অনুমতি দেওয়া হবে না। বাতিল করে দেওয়া হয়েছিল ভিভিআইপি পাসও। মেলা এলাকায় পুলিশি টহল বাড়ানো হয়েছিল। যদিও তারপরেও একের পর এক দুর্ঘটনা ঘটেছে মহাকুম্ভে। কখনো হট এয়ার বেলুন ফেটে আহত হয়েছেন পুণ্যার্থীরা, কখনো আবার আগুন লেগে পুড়ে গিয়েছে একের পর এক তাঁবু। সোমবার প্রায় 300 কিলোমিটার লম্বা যানজটে ঘন্টার পর ঘন্টা আটকে থেকেছেন অগণিত পুণ্যার্থী। শুধু ছোট বড় যাত্রীবাহী গাড়ি নয়, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়েছে পণ্যবাহী লরি, ট্রাক, এমনকি অ্যাম্বুলেন্সকেও। পুণ্য স্নানের আশা ছেড়ে দিয়েই অনেকেই ফিরতি পথ ধরেছেন। তাই মাঘী পূর্ণিমার পুণ্য স্নানের প্রাক্কালে জনসমুদ্র সামাল দিতে আরও সতর্ক হল উত্তরপ্রদেশের প্রশাসন। High news network.